নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে নাক ডাকার দুটি বেস্ট মেডিসিন বলবো, যে দুটি আপনারা যদি ইউজ করেন কিছুদিন ধরে, মানে যদি এক মাস বা দু মাস ইউজ করেন, আমি যেমনভাবে বলছি তেমনভাবে, আপনার নাক ডাকা অবশ্যই আস্তে আস্তে একেবারে ঠিক হয়ে যাবে। আর যদি ঠিক না হয় দু মাস পরে, মেডিসিনটিকে আরও তিন মাস বা ছ মাস বা আট মাস কন্টিনিউ করুন, দেখবেন আপনার সমস্যাটা আস্তে আস্তে একেবারে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের নাক ডাকার সমস্যা বিভিন্ন কারণে হতে পারে। যদি আপনার অ্যালার্জিক রাইনাইটিস হয়ে থাকে তার কারণে হতে পারে, যদি আপনার চেস্টে কনজেশন থাকে, গলায় বা নাকে সর্দি বসে থাকে তার কারণে হতে পারে, আর যাদের নাকে পলিপ রয়েছে তাদের এই সমস্যাটি হতে পারে, যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে হতে পারে, এছাড়াও যাদের নার্ভাসনেসের প্রবলেম রয়েছে, নিউরো প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে হতে পারে, এছাড়াও ছোটোদেরও হতে পারে এবং যে কোনো বয়সে এই সমস্যাটি আসতে পারে। আর এই সমস্যাটি হলে আপনি যতটা নিজে না সমস্যায় ভোগেন, তার থেকে আপনার আশেপাশের লোকেরা বেশি সমস্যা ভোগ করতে থাকে। তো বন্ধুরা, সমস্যাটি যে কারণেই হোক না কেন, এই দুটি মেডিসিন অবশ্যই ইউজ করুন, আপনি অবশ্যই খুব ভালো ফল পেতে শুরু করবেন। আমাদের প্রথম মেডিসিনটি হলো ওপিয়াম টু হান্ড্রেড সিএইচ। এটিকে টু হান্ড্রেড পোটেন্সিতে নিয়ে আসুন। দিনে একবার মাত্র একটি ড্রপ ডাইরেক্ট জিভে নিন অথবা একটু জলের সাথে মিশিয়ে পান করুন। দিনে একবারই নেবেন, সকালে হতে পারে, বিকালে হতে পারে বা সন্ধ্যায় হতে পারে। আপনার কনভিনিয়েন্ট টাইমে আপনি নিতে পারেন, তবে খালি পেটে নিলে সবথেকে বেশি ভালো ফল পেতে দেখা যায়। যাদের এজ একটু বেশি হয়ে গেছে বা যাদের এজ কম, মানে যাদের এজ কুড়ির ওপরে, আর যারা গভীর ঘুমে আচ্ছন্ন থাকেন এবং তারপরে তারা জোরে জোরে নাক ডাকতে শুরু করেন, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। এছাড়াও যাদের এরকম দেখা যায় যে রাত্রে ঠিক করে ঘুম হয় না, সকালের দিকে গিয়ে প্রচণ্ড ভালো ঘুম আসে এবং সেই সময় তারা নাক ডাকতে শুরু করে, তাদের ক্ষেত্রেও ভালো কাজ করবে। যাদের কুড়ি বছরের এজ কম তাদের ক্ষেত্রে মেডিসিনটি অবশ্যই নয়, তাদের ক্ষেত্রে মেডিসিনটি নেবেন না। যাদের কুড়ি বছরের ওপরেই সমস্যাটি হচ্ছে তাদের ক্ষেত্রেই মেডিসিনটি তারাই নেবে, আদারওয়াইজ অন্য এজের ক্ষেত্রে মেডিসিনটি নেওয়ার দরকার পড়বে না। আমাদের নেক্সট মেডিসিনটি হলো Lemna minor thirty six. এটিকে থার্টি সিক্স পোটেন্সিতে নিয়ে আসুন এবং দুই দুই ড্রপ দিনে দুইবার ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা এটি জলের সাথে মিশিয়ে পান করতে পারেন দিনে দুইবার। এটি প্রায় সব পেশেন্টদের ক্ষেত্রেই খুব ভালো কাজ করবে, বিশেষ করে তাদের ক্ষেত্রে আরও ভালো কাজ করবে যাদের ন্যাজাল পলিপের সমস্যা রয়েছে এবং যাদের নাক একেবারে ক্লিয়ার থাকে না। সবসময় দেখা যায় যে নাকের মধ্যে সর্দি ভরা থাকে, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। এছাড়াও সব বয়সের পেশেন্টদের ক্ষেত্রে মেডিসিনটি ভালো কাজ করবে। যাদের এজ কুড়ির কম তাদের ক্ষেত্রে ওষুধটি নিতে পারেন এবং যাদের এজ কুড়ির বেশি তাদের ক্ষেত্রেও মেডিসিনটি নিতে পারেন। দুটি মেডিসিনটিকে নিতে পারেন দিনে দুইবার Lemna minor এবং দিনে একবার মাত্র ওপিয়াম টু হান্ড্রেড সিএইচ। আর দুটি মেডিসিনকে অবশ্যই একত্রে মিশিয়ে নেবেন না, আলাদা আলাদাই ব্যবহার করবেন, ভালো ফল পাবেন। একত্রে মিশিয়ে নিলে আপনি ভালো ফল নাও পেতে পারেন। মেডিসিনটিকে দু মাস ইউজ করুন, দেখুন আপনার সমস্যা আস্তে আস্তে কমতে আরম্ভ করবে এবং অনেক ক্ষেত্রে সমস্যাটি একেবারে কমে যায়, আর হয় না, তাদের ক্ষেত্রে বন্ধ করে দিতে পারেন। আর যাদের ক্ষেত্রে কমছে না বা একটু কমেছে তাদের ক্ষেত্রে মেডিসিনটিকে আরও তিন মাস, চার মাস, ছ মাস, আট মাস কন্টিনিউ করুন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে কমতে শুরু করবে।
আর যাদের ক্ষেত্রে মেডিসিনটিকে দীর্ঘদিন ধরে কন্টিনিউ করবেন, মানে যাদের কমছে না, যারা ছ মাস বা আট মাস কন্টিনিউ করবেন, তাদের ক্ষেত্রে ওপিয়াম টু হান্ড্রেড প্রথম দু মাস এক ড্রপ ডায়েট জিভে নেবেন ডেলি, তারপরে আস্তে আস্তে গ্যাপ বাড়াবেন, সপ্তাহে একদিন দুই ড্রপ এনাফ। মেডিসিনটিকে বারবার ডেলি কন্টিনিউ করার দরকার পড়বে না, সপ্তাহে একদিন করে নেবেন। এবং লেমনা মাইনার দিনে দুই ড্রপ ডায়েট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন এবং এটিকে কন্টিনিউ করতে পারেন দিনে দুইবার। তো বন্ধুরা, এই দুটি মেডিসিন ইউজ করুন, দেখুন আপনার নাক ডাকার সমস্যা থাকলে বা আপনার পরিবারের কারোর সমস্যাটা থাকলে মেডিসিনগুলি তাদের সাজেস্ট করতে পারেন, অবশ্যই তারা খুব ভালো ফল পাবেন। ফিরে আসবেন নতুন ভিডিওতে, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন। আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী, কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে, তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে, সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে, কারণ হোমিওপ্যাথিতে একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।